তপু বর্মন, সাদুদ্দিন আজ তিনি রাইট ব্যাকে স্টার্ট করেছেন এবং বলটা বিলিয়েও দিয়েছেন এই ক্ষেত্রে। জামাল, সেখান থেকে তারিক, সোহেল, হামজা বল চাইছিলেন, হামজা ফাঁকায় ও পাশটায়, সোহেল এবার দেখেছেন, তবে হামজার জন্য সে বল নয়।
এবং
হামজা এবার ওপরে উঠেছেন। তপু বর্মন, সাদুদ্দিন আজ তিনি রাইট ব্যাকে স্টার্ট করেছেন এবং বলটা বিলিয়েও দিয়েছেন এই ক্ষেত্রে। জামাল, সেখান থেকে তারিক, সোহেল, হামজা বল চাইছিলেন, হামজা ফাঁকায় ও পাশটায়, সোহেল এবার দেখেছেন, তবে হামজার জন্য সে বল নয়।
এবং
হামজা এবার ওপরে উঠেছেন।
ড্র করেছিল নেপালের সাথে। এবং ধরেন এই বছর বাংলাদেশ যতগুলো ম্যাচ খেলেছে, অ্যাওয়ে ম্যাচও তো আপনার বাংলাদেশ দুইটা খেললো, ওই নেপালেরটা সহ তিন
লাকেন ফাঁকায় এবং সেখান থেকে একটা ভালো কাটব্যাক, শুটিং স্পেস এবং সেখান থেকে নেপালের গোল।
দিতে তিনি বাধ্য হয়েছেন তপু বর্মন। এবার কিন্তু একটা ভুল পাস, সেখান থেকে বিপদ হয় কিনা,
রাকিব, সায়ান মিস এই ম্যাচে করেছে।
করে নাই সেই ম্যাচটা অ্যাওয়েতে খেললেও
খুঁজছেন কাকে দেবেন, নাম্বার 9-এ তিনি স্টার্ট করেছেন, রয়েছেন বাই
7টা তিনি পাননি। সমিতের ফার্স্ট টাচ সেটাই পারফেক্ট। লেফট ফ্ল্যাঙ্কে ফয়সাল আহমেদ ফাহিম, ফয়সাল আহমেদ ফাহিমের সাপ্লাই, রাকিব হেডারের জন্য জাম্প করেছিলেন, হয়নি। জামাল ভুইয়া, সেখান থেকে হামজা, হামজা, সেখান থেকে সমিত সোম, সোহেল রানা সিনিয়র। এবার কি মিতুল মার্মা কোনো বিপদে?
রিস্কি পাস নিয়ার পোস্টে ফাহিম কোনো মতে বল ক্লিয়ার করেছেন, তার উপরে কি প্রেশার ছিল? কিছুই ছিল না। কেক ঘুরতে ঘুরতে বাংলাদেশের ভাগ্যটা আরো একবার ঘুরিয়ে দিচ্ছিল। কপাল বাংলাদেশের ভালো যে লাকেন সেটা ট্র্যাক করতে পারেন নাই। হামজা হয়েছে, সমিত হয়েছে, এবার কিউবার পালা, মাঝে জায়ানও গেছেন। সমিত চমৎকার, রাইট সাইড থেকে এসছে একটা ক্রস, কিন্তু সেটা আশা নয়। হৃদয় প্রেস করে যাচ্ছে নেপাল।